এখানে আমরা তোমাকে যেটা বলছি যে স্থূল কোণের সম্পূরক কোণ কোনটি? স্থূল কোণের সম্পূরক কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। বৃহত্তম সূক্ষ্মকোণ ও ক্ষুদ্রতম স্থূল কোণের সমান। এটা হচ্ছে তোমার 180 ডিগ্রি। ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তা তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। সামান্তরিকের কোণগুলো সমকোণ হলে তাকে বলে আয়ত। সামান্তরিকের কোণগুলো সমকোণ হলে তাকে বলে আয়ত। একটি বর্গের পরিসীমা 20 মিটার হলে এর বাহুর দৈর্ঘ্য কত মিটার? এটা হচ্ছে তোমার 5 মিটার, 5 মিটার। বৃত্তের কেন্দ্র হতে পরিধি পর্যন্ত বিস্তৃত সরল রেখাকে ব্যাসার্ধ বলে। এরপরে আমরা তোমাকে যেটা বলছি, রূপকল্প 2041 এর বিষয়বস্তু কি? রূপকল্প 2041 এর বিষয়বস্তু হচ্ছে উন্নত বাংলাদেশ। রূপকল্প 2041 এর বিষয়বস্তু হচ্ছে উন্নত বাংলাদেশ। বঙ্গবন্ধু 1 উপগ্রহটি কোন মন্ত্রণালয়ের অধীনে? বঙ্গবন্ধু 1 উপগ্রহটি ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে। কারাগারে রোজনামচা প্রকাশিত হয় 17ই মার্চ 2017 সালে। 17ই মার্চ 2017 সালে। ইসরায়েলের আইনসভার নাম হচ্ছে নেসেট। ইসরায়েলের আইনসভার নাম হচ্ছে নেসেট। টি-20 বিশ্বকাপ 2020 অনুষ্ঠিত হবে। টি-20 বিশ্বকাপ 2020 অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়াতে। বাংলাদেশে বর্তমানে গ্র্যান্ড মাস্টারের সংখ্যা কতজন? বর্তমানে গ্র্যান্ড মাস্টারের সংখ্যা হচ্ছে 5 জন, 5 জন, 5 জন। কার্ল মার্কসের 200তম জন্মবার্ষিকী পালিত হয় কবে? কার্ল মার্কসের 200তম জন্মবার্ষিকী পালিত হয় 5ই মে 2018, 5ই মে 2018। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার এসডিজি এর সময়কাল কত? এসডিজি এর সময়কাল হচ্ছে 2016 থেকে 2030 সাল পর্যন্ত, 2016 থেকে 2030 সাল পর্যন্ত। 2018 সালে কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার ঘোষণা করা হবে না? 2018 সালে কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার ঘোষণা করা হবে না? সাহিত্যে নোবেল পুরস্কার ঘোষণা করা হবে না। বিশ্বের শীর্ষ রপ্তানিকারক দেশ হচ্ছে তোমার চীন, এটা তো আমরা জানি, চীন। বাংলাদেশে বর্তমানে প্রত্যাশিত গড় আয়ুষ্কাল কত? এটা চেঞ্জেবল তথ্য, এটা 71.6, এখন 72.3-এর দিকে আছে। বাংলাদেশ কবে জলবায়ু বিষয়ক প্যারিস চুক্তি স্বাক্ষর করে? বাংলাদেশ কবে জলবায়ু বিষয়ক প্যারিস চুক্তি স্বাক্ষর করে?
এটা করে তোমার 25শে এপ্রিল, 25শে এপ্রিল 2016। এটা করে তোমার 25শে এপ্রিল 2016। মূসক দিবস কবে, অর্থাৎ ভ্যাট দিবস পালন করা হয় কবে? ভ্যাট দিবস পালন করা হয় 10ই জুলাই। ভ্যাট দিবস পালন করা হয় 10ই জুলাই। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য, 136তম সদস্য। বাংলাদেশের বর্তমান প্রেসিডেন্টের নাম হচ্ছে, বিশ্ব ব্যাংকের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? বিশ্ব ব্যাংকের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? বিশ্ব ব্যাংকের বর্তমান প্রেসিডেন্টের নাম হচ্ছে জিম ইয়াং কিম। এটা তো আগের। বাংলাদেশ কততম দেশ হিসেবে সাবমেরিন ক্ষমতার মালিক? বাংলাদেশ 41তম দেশ হিসেবে সাবমেরিন ক্ষমতার মালিক। দ্বান্দ্বিক বস্তুবাদের প্রবক্তা ছিলেন সেই কার্ল মার্কস। বিশ্বের ইন্টারনেট চালু হয় কোন সালে? বিশ্বের ইন্টারনেট চালু হয় 1969 সালে, 1969 সালে। আর বাংলাদেশ নির্বাচন কমিশনের দায়িত্ব সম্পর্কে সংবিধানের কততম অনুচ্ছেদে বলা হয়েছে? নির্বাচনের দায় দায়িত্ব সম্পর্কে 119 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। 119, কোন পদ্ধতিতে সংসদীয় আসনের নতুন সীমানা নির্ধারণ করা হয়? কোন পদ্ধতিতে সংসদীয় আসনের নতুন সীমানা নির্ধারণ করা হয়? GIS পদ্ধতিতে সংসদীয় আসনের নতুন সীমানা নির্ধারণ করা হয়। না, এটা কেমন কথা? এখানে গণিতগুলোর কথা বলা হচ্ছে, গণিতগুলো আমরা দেখব। এখানেও গণিতগুলোর কথা বলা হচ্ছে, যেটা আমরা দেখব। এখানেও আমাদের গণিতগুলোর কথা বলা হচ্ছে, যেটা আমরা দেখব। এখানে বলা হচ্ছে পথে প্রবাসে ভ্রমণ কাহিনী বিষয়ক গ্রন্থটি কার লেখা? পথে প্রবাসে ভ্রমণ কাহিনী বিষয়ক গ্রন্থটি লিখেছেন অন্নদাশঙ্কর রায়। অন্নদাশঙ্কর রায়। বাংলা ব্যঞ্জনবর্ণে অর্ধমাত্রা হচ্ছে তোমার 8টি। অর্ধমাত্রা হচ্ছে তোমার কয়টি? অর্ধমাত্রা হচ্ছে তোমার 8টি। বাংলা ব্যঞ্জন বর্ণে অর্ধমাত্রা হচ্ছে তোমার 8টি, কিন্তু ব্যঞ্জন বর্ণের মধ্যে অর্ধমাত্রা হচ্ছে তোমার 7টি, একটি আছে তোমার স্বরবর্ণ। কোনগুলো স্পর্শ ধ্বনি? স্পর্শ ধ্বনি কোনগুলো? ক থেকে মো পর্যন্ত হচ্ছে তোমার মোট 25টি স্পর্শ ধ্বনি। ক থেকে মো পর্যন্ত। কবি কঙ্কন কার উপাধি? কবি কঙ্কন কার উপাধি? কবি কঙ্কন হচ্ছে তোমার মুকুন্দরাম চক্রবর্তী এর উপাধি। রহমত খুকি চরিত্র দুটি কোন গল্পের? রহমত খুকি চরিত্র দুটি কাবুলিওয়ালা গল্পের। হারিকিরি এটা একটি জাপানি শব্দ। চতুরঙ্গ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? চতুরঙ্গ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে চতুরঙ্গ এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে চতু is to যোগ অঙ্গ সমান চতুরঙ্গ। চতু is to যোগ অঙ্গ সমান চতুরঙ্গ। জল শব্দটির প্রতিশব্দ কোনটি? জল শব্দটির প্রতিশব্দ হচ্ছে তোমার অম্বু। কোনটি অর্ধতৎসম শব্দ? অর্ধতৎসম শব্দ হচ্ছে, অর্ধতৎসম শব্দ কোনটি? অর্ধতৎসম শব্দ হচ্ছে তোমার গিন্নি। ভানুসিংহ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। 80-20 শব্দটি কোন সমাসের? এটি হচ্ছে বহুব্রীহি সমাস। সংসপ্তক কার লেখা? সংসপ্তক হচ্ছে শহীদুল্লাহ কায়সারের লেখা। চর্যাপদে ভুসুকুপা রচিত পদের সংখ্যা কয়টি? ভুসুকুপা রচিত পদের সংখ্যা হচ্ছে তোমার কয়টি? ভুসুকুপা রচিত পদের সংখ্যা হচ্ছে 8টি। মজলুম আদিব কার ছদ্মনাম? মজলুম আদিব ছিল তোমার এই ছেলেটা শামসুর রাহমানের ছদ্মনাম, শামসুর রহমানের ছদ্মনাম। আর হুমায়ুন আহমেদের প্রকাশিত প্রথম উপন্যাসের নাম কি? হুমায়ুন আহমেদের প্রকাশিত প্রথম উপন্যাসের নাম ছিল নন্দিত নরকে 1972, নন্দিত নরকে 1972। চর্যাপদের যে পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে সেটি হচ্ছে 23 নম্বর পদ। চর্যাপদের যে পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে সেটি 23 নং পদ। বাংলা টপ্পা গানের জনক হচ্ছে তোমার, বাংলা টপ্পা গানের জনক হচ্ছে রামনিধি গুপ্ত। বাংলা টপ্পা গানের জনক হচ্ছে রামনিধি গুপ্ত। এরপরে আমরা বলছি পদ্মাবতী হচ্ছে আলাওয়ালের লেখা। রায়গুণাকার কার উপাধি? ভারতচন্দ্র এর উপাধি। এরপরে আমরা তোমাকে যেটা বলছি, গঠন অনুসারে বাক্য কত প্রকার? গ দু। গঠন অনুসারে বাক্য হচ্ছে তোমার 3 প্রকার। গঠন অনুসারে বাক্য হচ্ছে তোমার কত প্রকার? 3 প্রকার। গঠন অনুসারে বাক্য 3 প্রকার। এরপরে আমরা বলছি মূসক কোন ধরনের কর? মূসক কোন ধরনের কর? মূসক হচ্ছে পরোক্ষ কর। মূসক কোন ধরনের কর? মূসক হচ্ছে তোমার পরোক্ষ কর। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সার কোনটি? ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সার হচ্ছে তোমার ইউরিয়া। ইউরিয়া। আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দিয়েছিল? ইরাক। বাংলাদেশ ক্রিকেটে 100তম টেস্ট জয় করেছে কোন দেশের বিরুদ্ধে? বাংলাদেশ ক্রিকেটে 100তম টেস্ট জয়লাভ করে শ্রীলঙ্কার বিরুদ্ধে। বাংলাদেশ ক্রিকেট 100তম টেস্টে জয়লাভ করে শ্রীলঙ্কার বিরুদ্ধে। বাংলাদেশ ক্রিকেট 100তম টেস্ট জয়লাভ করে কোন দেশের বিরুদ্ধে? এটি ছিল তোমার শ্রীলঙ্কা এর বিরুদ্ধে। কিন্তু 100তম ওয়ানডে জয়লাভ করেছিল তোমার ভারতের বিপক্ষে। ট্যারিফ কমিশন কোন মন্ত্রণালয়ের অধীন? ট্যারিফ কমিশন কোন মন্ত্রণালয়ের অধীন? বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন। কোনো দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য কত শতাংশ বনাঞ্চল দরকার? এটি হচ্ছে তোমার 25% বনাঞ্চল অবশ্যই দরকার। 25% বনাঞ্চল অবশ্যই দরকার, 25%। পয়লা বৈশাখের মঙ্গল শোভাযাত্রাকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য ঘোষণা করে কোন সংস্থা? পয়লা বৈশাখকে মঙ্গল শোভাযাত্রা হিসেবে সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করে তোমার ইউনেস্কো। ইউনেস্কো। বিশিষ্ট হামিদুর রহমানের পদবি ছিল সিপাহী হামিদুর রহমান। 2018 সালের বিশ্বকাপ ফুটবলে কোন দেশ চ্যাম্পিয়ন হয়েছে? 2018 সালে বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে তোমার ফ্রান্স। বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর আদি ধর্মের নাম সাংসারেক? সাংসারেক হচ্ছে তোমার গারোদের ধর্ম, গারোদের ধর্ম। রেলের স্লিপার তৈরিতে ব্যবহৃত হয় গর্জন। গর্জন না করলে তো কাজ হবে না। 11 গর্জন। বাংলাদেশের জাতীয় পাখির নাম হচ্ছে দোয়েল, যেটাকে বলা হয় ক্যাপসিকাস সাউলারিস, যেটাকে বলা হয় ক্যাপসিকাস সাউলারিস। এরপরে বলা হচ্ছে সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশনের কথা বলা হয়েছে? 137 নম্বর অনুচ্ছেদে। আর বেনাপোল স্থলবন্দর সংলগ্ন ভারতীয় স্থলবন্দরের নাম হচ্ছে পেট্রাপোল। বেনাপোল স্থলবন্দর সংলগ্ন ভারতীয় স্থলবন্দরের নাম হচ্ছে পেট্রাপোল। বাংলাদেশকে সবচেয়ে বেশি ঋণ প্রদান করে কোন সংস্থা? বাংলাদেশকে সবচেয়ে বেশি ঋণ প্রদান করে আইডিএ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলাদেশকে সবচেয়ে বেশি ঋণ প্রদান করে কোন সংস্থা? বলা হচ্ছে আইডিএ। এরপরে বলা হচ্ছে ঢাকার ধোলাইখাল কে খনন করেছিলেন? ঢাকার ধোলাইখাল খনন করেছিলেন ইসলাম খাঁ। সরকারি চাকরিতে নিয়োগ লাভের সুযোগের সমতা বাংলাদেশ সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে? বাংলাদেশ সংবিধানের 29 নম্বর অনুচ্ছেদে এই কথা বলা হয়েছে। একনেকের সভাপতি হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী। বাংলাদেশের নবম শিক্ষা বোর্ড হিসেবে সর্বশেষ কোনটি? নবম শিক্ষা বোর্ড হিসেবে যাত্রা শুরু করেছে তোমার ময়মনসিংহ। বর্তমানে দেশে গড় দারিদ্রতার হার কত? গড় দারিদ্রতার হার তো আমরা জানি 20.5, এটা সর্বশেষ তথ্য। কিন্তু এখানে তারা বলছে যে না, এটা হচ্ছে তোমার 31.5। আমরা জানি এখানেও গণিত সম্পর্কে বলা হচ্ছে, যেটা আমরা পরে দেখে নিব। এরপরে আমরা একটু দেখে নিই যে অর্ধচন্দ্র এর অর্থ কী? অর্ধচন্দ্র মানে হলো গলা ধাক্কা দেওয়া। এরপরে বলা হচ্ছে সম্বোধনে কোন বানানটি শুদ্ধ? সম্বোধনে কোন বানানটি শুদ্ধ? এটি হচ্ছে তোমার শুদ্ধি। দন্ত শয়রস্যু ধয়ে দীর্ঘ ইকার ধি, সুধি। যা চিরস্থায়ী নয় এটাকে বলা হয় নশ্বর। যা চিরস্থায়ী নয় এটাকে বলা হয় নশ্বর। সনেটের কটি অংশ? সনেটের দুটি অংশ। জিন্দাবাদ কোন ভাষার শব্দ? জিন্দাবাদ এটি হচ্ছে তোমার ফার্সি ভাষার শব্দ। জিন্দাবাদ এটি হচ্ছে তোমার কোন ভাষার শব্দ? জিন্দাবাদ হচ্ছে তোমার ফার্সি ভাষার শব্দ। বাংলা স্বরধ্বনিতে মোট কয়টি দীর্ঘ স্বর আছে? বাংলা স্বরধ্বনিতে মোট দীর্ঘ স্বর আছে 7টি। বাংলা স্বরধ্বনিতে মোট কয়টি দীর্ঘ স্বর আছে? দীর্ঘ স্বর আছে 7টি। নতবিধি সাধারণত কোন শব্দ প্রযোজ্য? নতবিধি সাধারণত তৎসম শব্দ প্রযোজ্য, তৎসম শব্দ প্রযোজ্য। ভাষার মূল উপাদান কোনটি? ভাষার মূল উপাদান হচ্ছে তোমার, ভাষার মূল উপাদান হচ্ছে তোমার ধ্বনি। ভাষার মূল উপাদান হচ্ছে তোমার ধ্বনি। সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্ব আলোচিত হয়। নিচের কোনটি উপন্যাস? নিচের কোনটি উপন্যাস? উপন্যাস হচ্ছে তোমার কোনটি? উপন্যাস হচ্ছে তোমার উপন্যাস হচ্ছে এখানে তোমার ডাহুকি, 56,000 বর্গ মাইল উপন্যাসটি রচয়িতাকে? হুমায়ুন আজাদ। হুমায়ুন আজাদ, 56,000 বর্গ মাইল। জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ কোনটি? জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ হচ্ছে তোমার কবিতার কথা। জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ হচ্ছে তোমার কবিতার কথা। সাহিত্য সম্রাট কার উপাধি? সাহিত্য সম্রাট হচ্ছে তোমার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাহিত্য সম্রাট উপাধি হচ্ছে কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাগরদাঁড়ি গ্রামটি কোন নদীর তীরে অবস্থিত? সাগরদাঁড়ি গ্রামটি কপোতাক্ষ নদের তীরে অবস্থিত। কপোতাক্ষ নদ এর তীরে অবস্থিত। কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় কবে? কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় 1800 সালে। 1800 সালে। এরপরে বলা হচ্ছে কোন ছন্দে রচিত হয়? জ্বলে পুড়ে ছারখার তবু মাথা নোয়াবার নয় কবিতাংশটি কার লেখা? সুকান্ত ভট্টাচার্য। সুকান্ত। এসিটি এর পারিভাষিক অর্থ কী? এসিটি এর পারিভাষিক অর্থ হচ্ছে আইন। এসিটি এর পারিভাষিক অর্থ হচ্ছে আইন। মর্সিয়া শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে? মর্সিয়া শব্দটির উৎপত্তি হলো আরবি ভাষা থেকে। বিরাগী শব্দের অর্থ কী? বিরাগী শব্দের অর্থ হলো উদাসীন। এরপরে আমরা তোমাকে যেটা বলছি, বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য কোনটি? জামদানি। জামদানি। জাতীয় নিরাপদ খাদ্য দিবস কবে? জাতীয় নিরাপদ খাদ্য দিবস হচ্ছে 2 ফেব্রুয়ারি। জাতীয় নিরাপদ খাদ্য দিবস হচ্ছে 2 ফেব্রুয়ারি। বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। ন্যাটো এর বর্তমান সদস্য দেশ কয়টি? ন্যাটো এর বর্তমান সদস্য দেশ, ন্যাটো এর বর্তমান সদস্য দেশ হচ্ছে তোমার 29টি। ন্যাটো এর বর্তমান সদস্য দেশ হচ্ছে তোমার 29টি। ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? ষাট গম্বুজ মসজিদ এটি তোমার বাগেরহাট জেলায় অবস্থিত। বাগেরহাট জেলায় অবস্থিত। সাদ্রি ভাষায় কথা বলে বাংলাদেশের কারা? সাদ্রি ভাষায় কথা বলে বাংলাদেশের ওরাও নৃগোষ্ঠীর লোকেরা। সাদ্রি ভাষায় কথা বলে বাংলাদেশের ওরাও নৃগোষ্ঠীর লোকেরা। ত্রিপুরা না, ওরাও নৃগোষ্ঠীর লোকেরা। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? রয়টার্স হচ্ছে তোমার ব্রিটেনের সংবাদ সংস্থা। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? রয়টার্স হচ্ছে তোমার ব্রিটেন এর সংবাদ সংস্থা। ময়নামতিতে কোন সভ্যতার নিদর্শন পাওয়া গেছে? ময়নামতিতে কোন সভ্যতার নিদর্শন পাওয়া গেছে? ময়নামতিতে পাওয়া গেছে বৌদ্ধ সভ্যতার নিদর্শন। 2020 সালের অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? 2020 সালে অলিম্পিক্স গেমস অনুষ্ঠিত হবে জাপান। 2020 সালে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হবে জাপানে। আর অলিভ পর্বতটি কোথায় অবস্থিত? অলিভ পর্বতটি অবস্থিত জেরুজালেমে। অলিভ পর্বতটি কোথায় অবস্থিত? জেরুজালেম। বিশ্বের সর্বাধিক ভাষার দেশ কোনটি? বিশ্বের সর্বাধিক ভাষার দেশ হচ্ছে পাপুয়া নিউ গিনি। ফ্রান্সের প্রেসিডেন্টের মেয়াদকাল কত? ফ্রান্সের প্রেসিডেন্টের মেয়াদকাল হচ্ছে তোমার 5 বছর। মুক্তিযুদ্ধের সর্বোচ্চ ভাস্কর্য বীর কোথায় অবস্থিত? অর্থাৎ নিকুঞ্জ, ঢাকা। নিকুঞ্জ, ঢাকা। বর্তমানে দেশের সরকারি মেডিকেল বিশ্ববিদ্যালয় কতটি? বর্তমানে দেশের সরকারি মেডিকেল বিশ্ববিদ্যালয় হচ্ছে তোমার 3টি। ফাদার অব অল বম্বস কোন দেশের তৈরি? ফাদার অব অল বম্বস এটি হচ্ছে তোমার রাশিয়ার তৈরি। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী কোনটি? বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী ইংরেজি আত্মজীবনী কোন ভাষায় অনুবাদ করা হয়েছে? ইংরেজি। উপরে সবকটি 16 উপরে সবকটিতেই অনুবাদ করা হয়েছে। 2016 সালে রেমিট্যান্স অর্জনের শীর্ষ দেশ কোনটি? 2016 সালে রেমিট্যান্স অর্জনের শীর্ষ দেশ হচ্ছে তোমার ভারত ও 2017 এর ভারত। 2016 সালে রেমিট্যান্স অর্জনের শীর্ষ দেশ হচ্ছে তোমার ভারত। আইন প্রণয়নের ক্ষমতা, আইন প্রণয়নের ক্ষমতা জাতীয় সংসদের। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয়েছিল 1974 সালে। আর মিয়ানমারের রোহিঙ্গা তাদের নাগরিকত্ব হারায় 1982 সালে, 1982 সালে।